নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আমরা জানি বাংলার মহিলাদের আর্থিক দিকে স্বাবলম্বী করার জন্যই দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হয়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, মার্চ মাসের শেষ পর্যায়ে এবার লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে, এপ্রিল মাসের কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা আসবে তা নিয়ে খুবই চিন্তিত বাংলার মহিলারা। তবে চিন্তার কোনো দরকার নেই। এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে তার তারিখ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা যাচ্ছে এপ্রিল মাসে তিন থেকে চারটি ভাগে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও এই এপ্রিল মাসে অনেক মা বোনেরা অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হবে, সেই সঙ্গে নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং বৃদ্ধ বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা এপ্রিল মাসে কবে থেকে দেবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এবার অনেক মহিলা পাবেন ডবল টাকা। তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকে যে কবে আসবে টাকা। এবার সকল মহিলাদের চিন্তা দূর করে এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারাই বা কবে টাকা পাবে জানালো নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেক দিন থেকেই অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু হাজার একুশ সালে প্রথম এই প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল, অর্থাৎ চুয়াল্লিশ মাসের টাকা পাওয়া হয়ে গেছে। এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে পঁয়তাল্লিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা। তো এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেবে, সমস্ত কিছু জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে এপ্রিল মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই এপ্রিল মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। এপ্রিল মাসে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে যেমন মহিলাদের টাকা দেওয়া হয়, তেমনই তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে এই এপ্রিল মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তবে এবার এপ্রিল মাসের টাকা একত্রিশে মার্চ থেকে দেওয়া শুরু হবে। একত্রিশে মার্চের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপরেই কিন্তু আপনারা তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে টাকা পেতে শুরু করবেন সরকারের কাছ থেকে। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। এছাড়া বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই মাসে কিন্তু ইতিমধ্যে টাকা বরাদ্দ করতে শুরু করেছে রাজ্য সরকার, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে টাকা বরাদ্দ করা শুরু হবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার এপ্রিল মাসে কারা পাবে অতিরিক্ত টাকা। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এপ্রিল মাসের যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি হলো পঁয়তাল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত চুয়াল্লিশ নম্বর কিস্তির টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাসে জেনারেল ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এই মার্চ মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু দু থেকে একদিনের মধ্যে টাকা যদি না পান তাহলে কিন্তু এপ্রিল মাসে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে আপনাদের অ্যাকাউন্টে। এরপর বলে দেব এপ্রিল মাসে কোন কোন মহিলারা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাসে অনেক মহিলা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবেন না। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এমন মহিলা অনেক রয়েছেন যারা লক্ষীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই।
এপ্রিল মাস থেকে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হবে না। তাই টাকা পেতে হলে এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ যারা এখনও এই ইকেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইকেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। তা না হলে কিন্তু আগামী দিনে এই প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তারা কবে থেকে টাকা পাবে? তো সেই সমস্ত মহিলাদের কিন্তু কাগজপত্র যাচাইয়ের কাজ চলছে। তো যাচাই যদি হয়ে যায় এবং আবেদনপত্র যদি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, আশা করছি এপ্রিল মাস থেকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।